তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। তো আজকে তোমাক মুই দেখাইম জয়পুরের মধ্যে রাতের কি রকম ভিউ। তো তোমরা তো দেখছেন মোর ইয়ের আগের ভিডিও, দিনের মধ্যে কাজত যাইছং কি রকম ভিউ ছিল বিকেলে, সব দেখছেন। এখন তোমাক দেখাইম রাতের মধ্যে কি রকম ভিউ। তো বর্তমান আমরা আছি ছাদত, তো দেখান এখানে ছাদ। তো বর্তমানে তোমরা দেখিরে পাওয়া যাচ্ছেন আমরা আছি বর্তমান ছাদত। তো ছাদত থেকে কি রকম ভিউটা দেখা যায়, তো চলো তোমাক মুই দেখাং। তো তোমরা দেখিরে পাওয়া যাচ্ছেন কি রকম ভিউটা রাতের মধ্যে। তো যেই জায়গা থাকি তোমাক মুই ভিউটা দেখাতে যাচ্ছি, সেই জায়গার ঠিকানাটা হচ্ছে হিরেপুরা 200 ফুট বাইপাস। তো এই জায়গা যদি কায় কোনোদিন আসেন তো অবশ্যই কমেন্টত জানাবেন কিন্তু। হ্যাঁ, তো এই জায়গাটা যদি চিনি থাকেন তো চলো তোমাক ভিউটা দেখাং, দেখাও ভিউটা। তো দেখিরে পাওয়া যাচ্ছেন ভিউটা পুরো একের ভাই। গোটাই তোমাক হয়তো জয়পুর গোটাইটা দেখের পার না, কিন্তু এই জায়গাটার ভিউটা রাতত যে ছাদ থাকি যে দেখা যায় না, পুরো একের। তোমরা দেখিরে পাওয়া যাচ্ছেন পুরো ভিউ, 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 মারাত্মক ভিউ।
এই পাশে দেখো।
ক্যামেরাম্যান, একবার ওই দিকে দেখাও। তো মুই মনে করো জয়পুরের মধ্যে নতুন আছং, মুই তো অত কিছু জানং না, এটি কি রকম ঘোরার জায়গা আছে। তো মুই একজনক ডাকে নিবার ধরছং, তার মুখে শুনি নাও তোমরা এই জায়গার মধ্যে কি কি ঘোরার জায়গা আছে। তো এই ভাইটাক ডাকে নিলাম, চলো। ভাইটা একনা বাংলা কম কবার পায়, কোনো বাঙালি তাও বাংলা কম কবার পায়, কারণ সবসময় আর কি এই জায়গা ছিল, সেই জন্য বাংলাটা আর কি কম জানে আর কি। নাও, তার মুখে কিছু একনা শুনি নাও। তো জয়পুরের মধ্যে ভাই ঘোরার মতো জায়গা কেমন আছে?
ঘোরার মতো একটা পার্ক আছে, সেই সুন্দর পার্ক, মানে সিটি পার্ক নামটা। আরো জায়গা আছে, জলমহল আছে, হাওয়া মহল আছে, সিটি পার্ক আছে, চাঁদপুর আছে, এমন এমন জায়গা আছে, এমন বেস্ট বেস্ট জায়গা না, তোমরা দেখলে কি করবেন, একবার আসি দেখো, এত সুন্দর না ভিউ, মায়েরই কি দিছং তোমাক।
তো ভাই, রিসেন্টলি যে 2 দিন আগে একটা ম্যাচ হয়ে গেল, সেই যে একটা 14 বছর ছেলে যে ফর্মে ছিল, তো ওই ম্যাচটা জানি জয়পুরে হচ্ছে। তো জয়পুরে কোথায় হচ্ছে ম্যাচটা? এখান থেকে কত দূর?
জয়পুরে এই যে আমার 200 ফুট আছে, এটি থেকে 5 কিলোমিটার কমসে কম। ওই টাওয়ারটা দেখছো না, ওই জায়গানে।
আচ্ছা, তো তোমরা দেখিরে পালেন ম্যাচটা বেশি দূর নয়, আমরা যেই জায়গাতে আর কি থাকি, কাজও যাচ্ছি, সেই জায়গা থেকে মনে করো 4-5 কিলোমিটার হবে। কোনো দেখা পাচ্ছি অল্প না রাস্তা, কোনো ভাই জানেন তো ঘুরি ঘুরি যাওয়া হবে, ওই জন্য 5-4 কিলোমিটারের মতো মিনিমাম ধরতো। তো তোমরা শুনিলে পাইলেন ভাইটার মুখত আর কি অনেক কিছু। তো মনে করো যাই হোক, ভালো ভালো অনেক অনেক জায়গা আছে, তোমরা যদি আসেন কোনোদিন বা আসি থাকেন তাহলে কমেন্টত নিশ্চয় জানাবেন, জানাতে ভুলবেন না কোনো। মনে হয় ভয়েসটা এক না কিরকম শোনা যাবে, কারণ একটা মাইক্রোফোন নতুন নিচং, কোনো বাতাসের মধ্যে মানে অত টাকা দামি দিয়ে তো মাইক্রোফোন নিবার পাং নাই আর কি, কম দামি নিচং, বাতাসের মধ্যে হয়তো অত কোয়ালিটি তোমাক দিবার পাং নাই ভয়েসের, কোনো ব্যাপার না, আস্তে আস্তে আরো ইচ্ছা ভালো ভয়েস আসবে। তো তোমরা খালি ভিডিওটা কন্টিনিউ যদি এত দূর পর্যন্ত দেখি থাকেন, তার অল্প একটু দেখিয়া like, share, comment ভালো লাগলে, না লাগলে করার দরকার নাই।
আর তোমরা যত লোক দেখো মোর ফেসবুকের মধ্যে ভিডিও দেখেন, কোনো অত লোক যদি মোক সাপোর্ট করেন, তাহলে আর কি মোর অনেক ফ্যামিলি হবে, কোনো করে না ভাই। তোমরা তো দেখিরে পাচ্ছেন, যেটাই মোর আর কি ভিউ আসে, সবাই যদি আর কি সাপোর্ট করে ছোট ভাই মনে করিয়ে, তাহলে তো অনেক হবে। তো সাপোর্ট করো, আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করিম। তো আর একদিন যেদিন কাজের মধ্যে আমার ছুটি থাকবে, সেদিন দিনের মধ্যে তোমাক আর কি জয়পুরের মধ্যে আর কি পার্ক টার্ক গুলা ঘুরি টুরি মুই দেখাইম। তো ফলো করবেন।